Hello dear students, welcome to LearnStart YouTube channel. I am Siddique sir. আজকে আজকে এই ভিডিওতে জিকে থেকে বেশ কিছু পরিমাপক যন্ত্র সম্পর্কে কিছু শর্টকাট টেকনিক, শর্টকাট ট্রিক্স আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো একবার দেখলে আজীবন এই পরিমাপক যন্ত্রগুলোর কি, কোন ধরনের পরিমাপ যন্ত্র কি হতে পারে সেগুলো আজীবন আপনার মাথায় থেকে যাবে। সেটার টেকনিক, সেটার ট্রিক্স আপনাদের সামনে আমি তুলে ধরেছি এবং এইগুলো টেলিগ্রাম গ্রুপে আপনাদেরকে লিস্ট করে পিডিএফ করে আপনাদেরকে দিয়ে দেবো। তো আজকে এই ভিডিওতে বেশ কিছু পরিমাপক যন্ত্র সম্পর্কে আপনাদের সামনে নিয়ে এসেছি, যেগুলো থেকে অনেক সময় পরীক্ষায় কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। তো এইগুলো অপশন ধরেও কি করে মনে রাখতে হয় বা প্রশ্ন দেখেই কিন্তু উত্তরটা মনে আসবে, তার ট্রিক্স আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এগুলো মনে রাখার সহজ উপায় আমি এই ভিডিওতে আলোচনা করেছি। ভিডিওটা পুরোটা দেখলে আপনাদের কাছে সবকিছু ক্লিয়ার হবে। ওকে, তো কি করেছি না, বিভিন্ন ধরনের পরিমাপক যন্ত্রের নাম বলবো এবং সেগুলো কি করে মনে রাখবেন তার কিছু ট্রিক্স আমি আপনাদের সামনে তুলে ধরছি। ওকে, তো চলুন, প্রথম প্রশ্ন হচ্ছে শব্দের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম। তো এই শব্দ, শব্দটা মানে কি? শব্দ হচ্ছে কি শব্দের তীব্রতা পরিমাপক যন্ত্র। এই প্রশ্নটা দেখে আপনারা উত্তরটা করতে পারবেন। দেখেন, তো শব্দটা হচ্ছে কি অডিও, একটা অডিও। তো তো এই অডিও মানেই তো একটা শব্দ, তাই না? তো এই শব্দের তীব্রতা পরিমাপক যন্ত্র নাম হচ্ছে অডিওমিটার। কি না অডিওমিটার, ঠিক আছে। তাহলে শব্দের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম মনে রাখবেন অডিওমিটার, ঠিক আছে। তাহলে এক নম্বর হয়ে গেল। নেক্সট প্রশ্ন হচ্ছে এই যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি? তো বৃষ্টিপাত মানে কি? বৃষ্টিপাতের বৃষ্টির ইংলিশ কি? রেন, রেইন। তো এই রেইন গজ মনে রাখবেন, রেইন গজ। এই বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে রেইন গজ। তো বৃষ্টিপাতে আমরা কি পরি? রেইনকোট পরি, রেইনকোট পরি। তো এই রেইনকোট পরা থেকে রেন থেকে রেইনকোট বা রেইন গজ। এই বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম যদি পরীক্ষায় থাকে তাহলে আপনি মনে করবেন রেনের কথা মনে করবেন, রেন মানে তো বৃষ্টিপাত, ওই রেন গজ মনে রাখবেন তাহলেই হবে। ওকে, তাহলে উত্তরটা করে দেওয়া হয়েছে রেইন গজ। নেক্সট প্রশ্ন আমরা দেখব, অতি সূক্ষ্ম দূরত্ব, অতি সূক্ষ্ম দূরত্ব এবং নির্ভুল কৌণিক দূরত্ব পরিমাপক যন্ত্রের নাম। তাহলে অতি সূক্ষ্ম দূরত্ব, অতি সূক্ষ্ম মানে কি? মাইক্রো, যেটা মাইক্রো তো নাকি, মাইক্রো মানে কি অতি সূক্ষ্ম, খুব ছোট। তাহলে এর সাথে মাইক্রোমিটার, ব্যাস মাইক্রোমিটার।
এই মাইক্রোমিটার যন্ত্রের সাহায্যে অতি সূক্ষ্ম দূরত্ব এবং নির্ভুল কৌণিক দূরত্ব পরিমাপ করা যায়। তাহলে উত্তরটা দেখে নিই আমরা, মাইক্রোমিটার। তিন, তিনের উত্তর হচ্ছে মাইক্রোমিটার। ওকে, এরপরে আমরা দেখব চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে দিক নির্ণায়ক যন্ত্র। দিক নির্ণায়ক যন্ত্রের নাম কি? না দিক নির্ণয় মানে কি? উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এই দিকগুলো নির্ণয় করা হয় কি কিসের সাহায্যে? কম্পাসের সাহায্যে। তাহলে এই উত্তরটা হয়ে যাবে আপনার কম্পাস। সঠিক উত্তর কি হবে? কম্পাস। দিক নির্ণায়ক যন্ত্রের নাম কি হবে? কম্পাস। ঠিক আছে, তো দিক নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে আপনার সঠিক উত্তর কম্পাস। পাঁচ নম্বর প্রশ্নটা দেখে নিই। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে শব্দ রেকর্ড করার যন্ত্র। শব্দ রেকর্ড করার যন্ত্র, এই যে আমরা কথা বলি, কথা বলার সময় আমি আপনি আপনাদের সাথে কথা বলি, ধরুন ফোনে কথা বলছি, তো ফোন দিয়ে আমরা কথা বলি, ফোনে কি করি? রেকর্ড করি। ফোনে কি করি? রেকর্ড করি ফোনে। তো ফোনে রেকর্ড করি, ওই জন্য বলবেন যে ফোনোগ্রাফ, ফোনোগ্রাফ। ওকে, তো শব্দ রেকর্ড করা যন্ত্র মনে রাখবেন ফোনোগ্রাফ। এই যে দেখুন ফোনোগ্রাফ, শব্দ রেকর্ড করার যন্ত্রের নাম হচ্ছে ফোনোগ্রাফ। ওকে, এরপরে ছয় নম্বর প্রশ্ন, উড়োজাহাজের গতি পরিমাপক যন্ত্রের নাম কি? উড়োজাহাজের গতি পরিমাপক যন্ত্রের নাম কি? তাহলে উড়োজাহাজে যদি আপনি উঠতে চান তাহলে আপনাকে কি লাগবে? অনেক টাকা লাগবে না? অনেক টাকা লাগবে। তো ওই টাকা থেকে আপনারা মনে রাখবেন ট্যাকোমিটার। কি? ট্যাকোমিটার, ট্যাকোমিটার। তাহলে উড়োজাহাজ, উড়োজাহাজের গতি পরিমাপক যন্ত্রের নাম হয়ে যাবে আপনার এখানে ট্যাকোমিটার। মনে থাকবে না? ট্যাকোমিটার। উড়োজাহাজে উঠতে গেলে তো অনেক টাকার দরকার, টাকার দরকার না? তাহলে ওই টাকা থেকে ট্যাকোমিটার কথাটা মনে রাখবেন, তাহলেই হবে। তাহলে উড়োজাহাজের গতি পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ট্যাকোমিটার। ওকে, তো এই ধরনের ট্রিক্স গুলো আপনাদের কেমন লাগছে? আরো বেশ কিছু কয়েকটি আপনাদের সামনে এগুলো নিয়ে এসেছি এবং আরো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বেশ কিছু ট্রিক্স আপনাদের সামনে তুলে ধরবো, যেগুলো থেকে একটা বা দুটো লাইন মুখস্থ রাখতে পারলে আপনাদের অজস্র শর্ট ট্রিক নিয়ে মানে অজস্র পরিমাপক যন্ত্র সম্পর্কে আপনাদের মাথায় গেঁথে থাকবে আজীবন। আমি তারও টেকনিক আপনাদের সাথে শেয়ার করছি, তো পুরো ভিডিওটা দেখবেন, প্রশ্ন দেখেই কি করে উত্তর মনে রাখতে হয় সেটুকু আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা ধীরে ধীরে ধৈর্য সহকারে দেখুন এবং এগুলো যদি পারলে খাতায় নোট করে নিয়েন। ওকে, চলুন সাত নম্বর কি বলছে, বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? বায়ুর আর্দ্রতা মানে কি? বায়ুতে আর্দ্রতা মানে বায়ুতে কি থাকে? বায়ুর আর্দ্রতা মানে কি? বাতাসের, বাতাসে যে জলীয় বাষ্প থাকে, বাতাসে যে জলীয় বাষ্প, বাতাসে যে জলীয় বাষ্প থাকে সেই জলীয় বাষ্প এটার পরিমাপ করব, এটার যন্ত্রের নাম কি? তো বাতাসে জলীয় বাষ্প মানে কি? এই জলীয় বাষ্প মানে তো এখানে জল রয়েছে কিছুটা, তো জলে কি থাকে? হাইড্রোজেন থাকে এবং অক্সিজেন থাকে। তো এই হাইড্রোজেন থেকে Hydrometer কথাটা মনে রাখবেন, তাহলেই হলো। কি হবে? Hydrometer. ওকে, Hydrometer.
Hydrometer. ঠিক আছে, কি বললাম? বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? এখানে মনে রাখবেন বাতাসে জলীয় বাষ্প, এই জলীয় বাষ্পর জল, জল থেকে জলে কি কি থাকে? হাইড্রোজেন এবং অক্সিজেন, হাইড্রোজেন এবং অক্সিজেন। এই হাইড্রোজেনের Hydrometer কথাটা মনে রাখতে হবে, Hydrometer. ওকে, এই যে হ্যাঁ Hydrometer. তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের Hydrometer. নেক্সট প্রশ্ন হচ্ছে তরলের ঘনত্ব, তরলের ঘনত্ব পরিমাপক যন্ত্রের নাম কি? তো তরল পদার্থ মানে তরল বলতে ওই জল ধরুন, জল তো একটা তরল, তাহলে জল কি, জলে কি থাকে না, জল হচ্ছে H two O, H two O. এই এইচ টু থেকে হাইড্রোজেন, এই হাইড্রোজেন থেকে Hydrometer, এটাও তরলের ঘনত্ব, এটাও হয়ে যাবে আপনার Hydrometer. ওকে, তো হ্যাঁ Hydrometer, এই এখানে লিখিয়ে দিয়েছিলাম জলীয় বাষ্প থেকে জল, জল থেকে জল থাকে হাইড্রোজেন এবং অক্সিজেন, জলে থাকে অক্সিজেন এবং হাইড্রোজেন। তাহলে এই হাইড্রোজেনের Hydrometer কথাটা মনে রাখলেই হবে। নেক্সট প্রশ্ন আমরা নয় নম্বর প্রশ্ন দেখছি, দুধের আপেক্ষিক ঘনত্ব বা দুধের বিশুদ্ধতা, দুধের আপেক্ষিক ঘনত্ব বা দুধের বিশুদ্ধতা পরিমাপক যন্ত্রের নাম কি? তাহলে আমরা এখানে দেখলাম কি দুধের বিশুদ্ধতা, বিশুদ্ধ মানে কি দুধে যেন অন্য কোনো ভেজাল না থাকে, অন্য কিছু মিক্স না থাকে, তার মানে দুধে যেন অন্য কিছুটির একদম খাঁটি দুধ থাকে। ওকে, মানে অন্য কিছু মিক্স থাকলে হবে না দুধে, হ্যাঁ দুধে কি থাকবে না, দুধে কোনো কিছুর অভাব থাকবে না, হ্যাঁ মানে খাঁটি দুধ থাকবে, অ্যাকচুয়ালি দুধের অভাব থাকবে না। অভাবের ইংলিশ হচ্ছে ল্যাক, কি ল্যাক, ল্যাক থেকে ল্যাক্টোমিটার, কি মনে রাখবেন, ল্যাক থেকে ল্যাক্টোমিটার। ওকে, ল্যাক থেকে ল্যাক্টোমিটার, এভাবে মনে রাখবেন। তাহলে দুধের আপেক্ষিক ঘনত্ব বা দুধের বিশুদ্ধতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ল্যাক্টোমিটার। ওকে, ল্যাক্টোমিটার, সঠিক উত্তর হচ্ছে ল্যাক্টোমিটার। নেক্সট প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, এখানে বলা হচ্ছে মোটর গাড়ির তীব্রতা, মোটর গাড়ির তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? তো মোটর গাড়ি, মোটর, মোটরটা আপনার কি না মোটর গাড়ি, অর্থাৎ এখানে আপনার একটা কথা মনে রাখবেন অটো গাড়ি, মোটর গাড়ি থেকে অটো গাড়ি কথাটা মনে রাখবেন। অটো, অটো, অটোতে উঠেছেন তো, এই অটো টোটো আজকাল, তো এই অটো থেকে আপনার অডোমিটার, অটো থেকে অডো, অডো মনে রাখবেন, এর সাথে মিটার, অডোমিটার। কি বললাম? অটো থেকে অডো মনে রাখবেন, অডোমিটার। তাহলে মোটর গাড়ির তীব্রতা, যে মোটর গাড়ির যে তীব্রতা তার পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে অডোমিটার। কি না অডোমিটার, সঠিক উত্তর হচ্ছে অডোমিটার। ওকে, এরপরে আমরা এগারো নম্বর কোশ্চেনটি দেখব। প্রশ্নে বলা হচ্ছে ভূমিকম্পের তীব্রতা, ভূমিকম্পের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? ভূমিকম্পের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? এটা তো সবাই জানেন, হ্যাঁ খবরের আপনারা সবসময় শুনেছেন যেটা রিক্টার স্কেল। ওকে, এটা তো সহজ, এই জন্য আর কিছু বলার নাই, এটা রিক্টার স্কেল, এটা মনে থাকবে সবার।
নেক্সট প্রশ্ন, আচ্ছা এর সঠিক উত্তর হচ্ছে রিক্টার স্কেল, এটা তো দেওয়াই আছে সঠিক উত্তরটা। তাহলে আমরা বারো নম্বর কোশ্চিনটা দেখে নেব। বারো নম্বর কোশ্চিনে বলা হয়েছে ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম কি? ভূমিকম্প পরিমাপক যন্ত্র, তো ভূমিকম্প পরিমাপ করার যন্ত্রের নাম কি? তাহলে এক্ষেত্রে আপনারা মনে রাখবেন যে আপনার আপনার বাড়িতে কোনো একটা বোন বা সিস্টার, আপনার বোন বা আপনার সিস্টার ওই ভূমিকম্পে কি হয়েছে, মাটিতে পড়ে গেছে, মাটিতে মানে ভূমিকম্পে মাটি, ভূমির মাটিতে পড়ে গেছে, মাটিতে পড়ে গেছে। ওকে, তো সিস্টার মাটিতে পড়ে গেছে ভূমি কিসের জন্য? এই ভূমিকম্পের জন্য। তো এই সিস্টারের সিস কথাটা মনে রাখবেন, সিস, এই সিস থেকে সিসমোগ্রাফ, সিস থেকে সিসমোগ্রাফ কথাটা মনে রাখবেন, তাহলেই হবে। ওকে, তাহলে ভূমিকম্প পরিমাপক যন্ত্র হচ্ছে সিস্টার কথাটা মনে রাখবেন যে সিস্টার মাটিতে পড়ে গেছে, সেই সিস্টম সিস্টারের সিস থেকে সিসমোগ্রাফ কথাটা মনে রাখবেন, তাহলেই মনে থাকবে। ওকে, আচ্ছা এইভাবে প্রত্যেকটা ভিডিও আপনাদের সামনে খুব ম্যাজিক্যাল ট্রিক্সের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই একটা লাইক করবেন। কি ধরনের ভিডিও চাই সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, কমেন্টে জানাবেন। এবং চ্যানেলের চ্যানেলের এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, তাহলে এর সঠিক উত্তর আমরা পেয়ে গেলাম সিসমোগ্রাফ। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব চোদ্দ নম্বর তেরো নম্বর প্রশ্ন। বলা হচ্ছে রঙের তীব্রতা, রঙের তীব্রতার পার্থক্য পরিমাপক যন্ত্রের নাম কি? তো রঙের ইংলিশ কি? কালার। রঙের ইংলিশ কি? কালার। সেই কালার থেকে কলোরিমিটার কথাটা মনে রাখবেন, কলোরিমিটার। ওকে, কলরি কলারিমিটার মনে রাখবেন, কলার থেকে কলারিমিটার কথাটা মনে রাখবেন, তাহলেই হবে। ওকে, কলোরিমিটার, কলোরিমিটার, কলারিমিটার বা কলোরিমিটার এই কথাটা মনে রাখবেন, তাহলেই যথেষ্ট। রঙের তীব্রতার পার্থক্য, রঙের তীব্রতার পার্থক্য পরিমাপক যন্ত্র, এটা উত্তর। তাহলে রং থেকে তো কালার, এই কলার, কলার থেকে কলোরিমিটার কথাটা মনে রাখবেন, তাহলেই হবে। আচ্ছা, এরপরে হচ্ছে কি উচ্চতা পরিমাপক যন্ত্রের নাম কি? উচ্চতা পরিমাপক যন্ত্র, উচ্চতার ইংলিশ হচ্ছে অল্টিটিউড। কি না অল্টিটিউড, অল্টিটিউড। ওকে, অল্টিটিউড। এই অল্টিটিউড থেকে Altimeter কথা মনে রাখবেন, Altimeter, Altimeter. এই Altimeter, অল্টিটিউড থেকে মানে হচ্ছে উচ্চতা। ওকে, তো এই উচ্চতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে অল্টিমি, অল্টিটিউড থেকে এই Altimeter কথাটা মনে রাখবেন, তাহলেই হবে। Altimeter, অল্টিটিউড থেকে Altimeter. ওকে, নেক্সট প্রশ্ন আমরা দেখে নেবো। এর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে Altimeter, ঠিক আছে। এরপরে প্রশ্ন হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে সমুদ্রের গভীরতা, সমুদ্রের গভীরতা পরিমাপক যন্ত্রের নাম কি? সমুদ্রের গভীরতা, তো সমুদ্রর ইংলিশ কি? সমুদ্রের ইংলিশ হচ্ছে সি। সি, এই সি কথাটা আপনারা মনে রাখবেন, ফেসিয়াল, ফেসিয়াল, এই ফেসিয়াল, এই ফেসিয়ালের সি, সি মানে সমুদ্র, ওকে, সি মানে সমুদ্র। এই ফে থেকে ফ্যা, ফ্যাদো, ফে থেকে ফ্যাদো, আর ফ্যাদো মিটার, এই মিটার লিখে দেবেন, ফ্যাদোমিটার। ওকে, তো ফেসিয়ালের সি মানে সমুদ্র, এই ফেসিয়ালের ফে থেকে ফ্যাদো, এই ফ্যাদোমিটার কথাটা মনে রাখবেন, তাহলেই হলো। ওকে, ফ্যাদোমিটার, হ্যাঁ সঠিক উত্তর হচ্ছে ফ্যাদোমিটার। এরপরে আমরা ষোলো নম্বর কোশ্চিন দেখবো। ষোলো নম্বর কোশ্চিন বলা হচ্ছে গ্যাসের চাপ, গ্যাসের চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? গ্যাসের চাপ, তো গ্যাসের চাপ মানে কি? তো এই গ্যাস, গ্যাসগুলো কে ব্যবহার করে? আমরা মানুষ ব্যবহার করে, মানুষের ইংলিশ হচ্ছে ম্যান। এই ম্যান থেকে Manometer, কি? এই ম্যান গ্যাস কে ব্যবহার করে? আমরা বাড়িতে গ্যাস ব্যবহার করি, ওই গ্যাস থেকে গ্যাস মানুষ ব্যবহার করে, ম্যান থেকে Manometer, এই কথাটা মনে রাখবে, Manometer. ওকে, Manometer. তাহলে গ্যাসের চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? না Manometer. এগুলো বারবার দেখবেন তাহলে মনে থাকবে। ওকে, তাহলে ষোলো নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে Manometer. এরপরে আমরা একটা ট্রিক্স জানবো। এখানে একটা ট্রিক্স দেওয়া হয়েছে, এই ট্রিক্সে দুটো লাইন আপনাদের, দুটো সেন্টেন্স আপনাদের মুখস্থ করতে বলা হয়েছে। এই দুটো শব্দ যদি, এই দুটো সেন্টেন্স যদি আপনি মুখস্থ করতে পারেন, তাহলে যে বায়ুমণ্ডলের যে বায়ুমণ্ডলের যে সমস্ত বায়ুমণ্ডল সম্পর্কিত যে সমস্ত পরিমাপক যন্ত্র রয়েছে, সেই সমস্ত যন্ত্রগুলো সম্পর্কে অজস্র প্রশ্ন উত্তর আপনারা কভার করতে পারবেন এখান থেকে। ওকে, এই লাইন দুটো হচ্ছে, আহা দিবা উষ্ণ থাকগো অ্যান্টি চপ বারে, সূর্য বিপাশা ও আলী আজ সাইকেলে যায় বৃষ্টিতে রেনকোট পরে। ওকে, এই দুটো লাইন কি বললাম? আহা দিবা উষ্ণ থাক, আহা দিবা উষ্ণ থাক গো অ্যান্টি চাপ পরে, অ্যান্টি চাপ বারে বা চপ বারে, সূর্য বিপাশা ও আলী আজ সাইকেলে যায় বৃষ্টিতে রেনকোট পরে। এইখান থেকে কিভাবে কি মনে রাখবেন? আপনাকে এটা, আপনি এটা আগে মুখস্থ করে নেবেন। ওকে, এবার আপনাকে জানিয়ে দিচ্ছি কিভাবে কি করতে হবে। আরো একবার দেখেন, আহা দিবা উষ্ণ থাকবো অ্যান্টি চাপ বারে, সূর্য বিপাশা ও আলী আজ সাইকেলে যায় বৃষ্টিতে রেনকোট পরে। আহা, আহা থেকে আ এবং হা, এই আ থেকে হচ্ছে বায়ুর আর্দ্রতা, বায়ুমণ্ডল সম্পর্কে বলছি, কি না বায়ুমণ্ডল সম্পর্কে, বায়ু, ওকে, বায়ু বা বাতাস। তাহলে আয়ু, আহ হা, আহ হা, আ থেকে আর্দ্রতা, কিসের আর্দ্রতা? বায়ুর আর্দ্রতা বা বাতাসের আর্দ্রতা। এই বাতাসের আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে হা দিয়ে Hydrometer. কি? হা দিয়ে Hydrometer. এখানে লিখেছি সুন্দর করে দেখুন।
এই যে আহা, আহা থেকে আ এবং হা, এই আহ থেকে হচ্ছে বায়ুর আর্দ্রতা, কি? বায়ুর আর্দ্রতা, এবং হা থেকে Hydrometer, হাইড্রো Hydrometer, ওকে, বায়ুর আহ তাহলে আহা, আহা দিবা, দিবা থেকে দি এবং বা, দি থেকে দি, দি থেকে হচ্ছে দিক, বায়ুর দিক, বায়ুর দিক পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে বা থেকে বাত পতাকা, কি? বা থেকে বাত পতাকা, মনে থাকবে না? অবশ্যই মনে থাকবে, বাত পতাকা ভালো করে মনে রাখবেন। আহা দিবা, আহা দিবা উষ্ণ থাক গো অ্যান্টি চপ বারে, সূর্য বিপাশা আলী আজ সাইকেলে যাই বৃষ্টিতে রেনকোট পরে। ঠিক আছে, এগুলো মনে থাকবে তো? অবশ্যই মনে থাকবে, ভালোভাবে একবার দুবার করলে হবে না, বারবার দেখবেন তাহলেই মনে থাকবে। এগুলো কি, এগুলো জানিয়ে দিচ্ছি, ঠিক আছে, এগুলো কি। আচ্ছা, এরপরে হচ্ছে উষ্ণ থাক, উষ্ণ থেকে উষ্ণতা, উষ্ণ থেকে উষ্ণতা মনে থাকবে না? বায়ুর উষ্ণতা, থাক থেকে থার্মোমিটার, এই থাক থেকে থার্মোমিটার, এই বায়ুর উষ্ণতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে থার্মোমিটার, ঠিক আছে। তো উষ্ণতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে থার্মোমিটার, এটা একটা জিনিস মনে রাখবেন। তারপরে গো অ্যান্টি চপ বারে, গো অ্যান্টি চপ বারে, গো অ্যান্টি, গো থেকে গতিবেগ, কি? বায়ুর গতিবেগ। তো এই বায়ুর গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম কি? অ্যান্টি, অ্যান্টি থেকে অ্যানিমিটার মনে রাখবেন, কি? অ্যান্টি থেকে anime, Annie, anemometer, anemometer, sorry anemo me anemometer, anemometer কথাটা মনে রাখবেন, ওকে। অ্যান্টি থেকে অ্যানিমোমিটার। এবার এই হচ্ছে চপ বারে, চপ বারে হচ্ছে চপ মানে বায়ুর চাপ, বায়ুর চাপ, প্রত্যেকটাই বায়ুর হবে, এখানে বায়ুর চাপ, এই চাপ থেকে ব্যারো, ব্যারো, বারে থেকে Barometer, কি না Barometer মনে রাখবেন, Barometer, ওকে, Barometer. তাহলে চপ বারে হচ্ছে বায়ুর চাপ, ব্যারো থেকে Barometer, ওকে। এরপরে হচ্ছে সূর্য বিপাশা, সূর্য থেকে সূর্য বিপাশা, বিপাশার একসাথে হবে না, এটা বি থেকে বিটা এইদিকে আসবে। তো সূর্য বি, সূর্য মানে সূর্যের বিকিরণ, কি বললাম? সূর্যের বিকিরণ পরিমাপক যন্ত্র, সূর্যের সরি সূর্যের বিকিরণ, সূর্যের বিকিরণ পাশা, পাশা হচ্ছে সূর্যের বিকিরণ পরিমাপক যন্ত্র, পাশা থেকে হচ্ছে পাইরোলো, পাইরোলিওমিটার, পাইরো, পাইরোলিওমিটার, পাইরোলিও লিওমিটার, ওকে, পাইরোলিওমিটার। আর এইদিকে হচ্ছে আলী আজ সাইকেলে যায়, আলী আজ সাইকেলে যায়, আলী আজ, আলী আজ, আলী আজ থেকে আপনি মনে রাখবেন আপেক্ষিক আর্দ্রতা, কি বললাম? আপেক্ষিক, আপেক্ষিক আর্দ্রতা, ওকে, আপেক্ষিক আর্দ্রতা। সাইকেলে, সাইকেলে থেকে আপনি মনে রাখবেন সাইক্রোমিটার, কি? সাইক্রোমিটার, সাই, সাইক্রো, সাইক্রোমিটার, ওকে, সাইক্রোমিটার। তাহলে আপেক্ষ বাতাসের আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে সাইক্রোমিটার, এটা একটা জিনিস মনে রাখবেন।
লাস্ট হচ্ছে বৃষ্টিতে রেনকোট পরে, বৃষ্টিতে রেনকোট, তাহলে এটা বৃষ্টিতে মানে বৃষ্টিতে মানে কি, এখানে বৃষ্টিপাত, এই যে বৃষ্টিতে মানে বৃষ্টিপাত কথাটা মনে রাখবেন, এই বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত পরিমাপক যন্ত্র হচ্ছে রেনকোট, মানে রেনকোট থেকে আপনি মনে রাখবেন রেনগজ, রেনগজ বা রেনগেজ। ওকে, তাহলে বেশ কিছু ট্রিক্স, বেশ কিছু আপনাদের সামনে বেশ কিছু সহজ উপায় কি করে মনে রাখতে হয় তার টেকনিকগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এগুলো বারবার যদি দেখেন, হ্যাঁ, তাহলে খুব সহজেই এই জিনিসগুলো আপনাদের মনে থাকবে। তো আমার চ্যানেলে, মূলত আমার চ্যানেলে প্রাইমারি টেট এবং সিটেটের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনাদের সিলেবাস ওয়াইজ ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। প্রত্যেকটা সিলেবাসের প্রত্যেকটা টপিককে ইন ডিটেলসে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয় এবং সেইখান থেকে কি কি ধরনের এমসিকিউ পরীক্ষায় প্রশ্ন হতে পারে সেইগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়। সেগুলো পিডিএফগুলো, এমসিকিউ এর পিডিএফগুলো টেলিগ্রাম গ্রুপে আপনাদেরকে ফ্রিতে প্রোভাইড করে দেওয়া হচ্ছে। ওকে, চ্যানেলের ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবেন, তাহলে আপনাদের যে সাথে যেগুলো শেয়ার করি সেগুলো টেলিগ্রাম গ্রুপে আপনাদেরকে পিডিএফ আকারে দিয়ে দেওয়া হয়। এই একটা জিনিস ছিল। ভিডিওগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, লাইক করে বুঝিয়ে দেবেন যে ভিডিওগুলো আপনারা পছন্দ করছেন এবং ভিডিওতে কি ধরনের ভিডিও চাই অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওগুলো যত আপনাদের পজিটিভ বার্তা পাবো, পজিটিভ কমেন্ট পাবো, আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হই। বন্ধুদের সাথে শেয়ার করবেন ভিডিওগুলো, তারাও দেখুক, তারাও আরও কিছু জানতে পারুক এবং ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে যত চ্যানেলটা গ্রো হবে আমার ভিডিও বানাতে আরও আমাকে মোটিভেটেড করবে। ওকে, তো আপনি যদি চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করা থাকলে এই যে পাশের একটা বেল বাটনটা, হ্যাঁ, এইখানে দুটো দাগ দুই পাশে, এটা থাকবে না। যদি না থাকে তাহলে অবশ্যই এটাকে একটা অপশন পাবেন, সেখানে এই রকম করে একটা অপশন পাবেন, এখানে হাত দিলে আপনার এই বেল বাটনটা দেখতে পাবেন। ওখানে অল বলে একটা অপশন থাকবে, অল বলে এই অল বাটনে হাত দিবেন, অল কথাটা হাত দিবেন, তাহলে এইরকম একটা চিহ্ন পেয়ে যাবেন, এইরকম একটা চিহ্ন পেয়ে যাবেন। হ্যাঁ, মানে এই এটা হচ্ছে বেল বাটনটা অন করে রাখবেন। হ্যাঁ, তাহলে আমার এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার মোবাইলে আমি যখনই ছাড়বো, আপলোড করব ভিডিও, আপনি তৎক্ষণাৎ আপনার মোবাইলে হ্যাঁ আমার ভিডিওগুলোর নোটিফিকেশন আপনার কাছে খুব তাড়াতাড়ি চলে যাবে এবং তৎক্ষণাৎ আপনি ভিডিওগুলো দেখে নেবেন। সময় করে ভিডিওগুলো দেখুন, তাহলে আপনারা অনেক কিছুই আপনারা এক্সট্রা শিখে যেতে পারবেন। ওকে, আপনারা ফুল প্রিপারেশন প্রাইমারি টেট বলেন, সিটেট বলেন, ফুল প্রিপারেশন নিতে পারবেন। চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আমি আপনাদের পাশে আছি সব সময়ের জন্য। আজকে এ পর্যন্তই আমরা রাখছি। Thanks for watching, best of luck.